Hello everyone, welcome to our blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি দু হাজার বছর পরে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলো ভিডিওটা শুরু করা যাক। ও হ্যাঁ, ভিডিওটা দেখতেই পাচ্ছি যে আমরা কি করছি। দেখো তো, এই হচ্ছে আলু কাবলি ফিস্টের আলু শুরুটা। তো কেমন লাগছে? আমরা এখানে প্রচুর খাটাখাটনি করে কলেজে আলু কাবলি ফিস্ট করার একটা প্ল্যান করেছি, তো সেটারই আজকে ফুলফিল হচ্ছে। আর এখানে সবাই যে যার মতন কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছি। আমি তো আলু ছাড়াচ্ছিলাম, আর এখানে সুতপা তেঁতুল জল করছিল, আর সৌমি লঙ্কা ছাড়াচ্ছিল আর কাটছিল। সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল, কেউ ভিডিও করার দায়িত্বে ছিল। তো এভাবেই আমাদের কাজগুলো চলছিল, কারণ আমাদের আলু কাবলিটা ভালো করতে হবে, ব্যাস এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল। আর এই দেখো, আমরা এখানে একটু একটু করে গল্পও করছি, যেমন কাজও করছি। আর পুরো এটা হচ্ছে আমাদের কিন্তু ইয়োগা রুম। ইয়োগা রুমের মধ্যে আমরা আলু কাবলি ফিস্ট করছি, ভাবা যায়? হ্যাঁ হ্যাঁ, ভাবা যায়। আমাদের ক্ষেত্রে এটা ভাবা যেতেই পারে। আর যেহেতু এই ইয়োগা রুমটা আমরা পরিষ্কার করেছিলাম, সেই জন্য আমি একটু ময়লা ফেলতেই দিচ্ছিলাম না, তাই একটু পরিষ্কার রাখছিলাম, কারণ আমাদেরই নয়তো আবার পরিষ্কার করতে হবে তাই। আর ফাইনালি আমাদের আলু কাবলির আলুগুলো কাটা শেষ হয়েই এসেছে। আর এই দেখো আলু, এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো রয়েছে, মটর কড়াই, স্যালাডটা রয়েছে, লঙ্কা, তেঁতুল জল, পেঁয়াজ, ছোলা, সমস্ত কিছুই রয়েছে এখানে। এই যে জিনিসপত্রগুলো আমরা দেখছি, এগুলো যে কোথায় মাখানো হবে সেটা জানা যায়নি, কারণ জায়গাগুলো এত ছোট ছিল যে কি বলবো। আর এই দেখো পেঁয়াজ কাটছিলাম, এমনি এমনি কাটছিলাম না, পেঁয়াজটা কাটছিলাম তাই, কিন্তু সবাই ভাবছে হয়তো আবার কারোর কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু আদৌ তা নয়, এটা আসলে পেঁয়াজ কাটার জন্যই চোখের জল। যাই হোক, আর এবার আসল জিনিসটা দেখা যাক যে পেঁয়াজ দিয়ে আরে মাখানোটা শুরু হচ্ছে। এই মাখানোটা শুরু হচ্ছে গাইস, মাখানোটা শুরু হচ্ছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ যে আমরা লাস্ট পর্যায়ে এসে গেছি। আর এখানে কিছুটা মাখানো দিয়ে ট্রায়াল হয়েছিল আলু কাবলির, কিন্তু ওটা অতটাও ভালো ছিল না। এবার আমরা আসল জায়গাটায় পৌঁছে এসেছি, আর আমরা এত সুন্দর করে মাখিয়েছি যে খুব ভালোই লাগছিল দেখতে। এবার তেঁতুল জলটা দিয়ে দিয়েছি, আর আমি টেস্ট করছিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা, কিন্তু আমি বললাম না, আগে খেলে হবে না, আগে খুব সুন্দর করে সাজাতে হবে, তারপরে খেতে হবে। যে ওই উল্টো পাল্টা যে যার মতন খেয়ে নিলাম ওরম নয়, একটু ভালো করে সাজাতে হবে, তারপরে সবাই মিলে হাতে ধরবো আর তারপর খাবো। একটা খুব সুন্দর নয় বলো, তোমরাই বলো।
আচ্ছা এই দেখো আমি কি সুন্দর করে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছিলাম, আর দেখতে কি সুন্দর হয়েছে তাই না? আরে আমি সাজিয়েছি বলে কথা, দেখতে তো সুন্দর হতেই হবে অফকোর্স। আর এখানে সমাদৃতা লাস্টে বাদামটা দিতে ভুলে গিয়েছিল, বাদামটা তাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছিল। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দূর থেকেও আমরা দেখতে পাচ্ছি। আর এই দেখো কতটা দারুণ লাগছিল, আমার তো বেশ সুন্দর লাগছে। আর যা চটপটি, দারুণ মজাদার ছিল। আর এখানে আমরা সবাই খাচ্ছিলাম, এখানে সবাই একটুখানি চেজ করে নিয়ে খাচ্ছিলাম, খুব ভালো টেস্ট হয়েছিল খেতে। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এবার যোগার ক্লাসে আসল যোগাটা পালন হচ্ছিল। এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যোগাটা করতে হবে, তাই নয় কি বলো? আর এই যোগা শেষ করে আমি এবার বেরিয়ে পড়েছি বাড়ি ফিরবো বলে। আর রাস্তায় দেখো রাস্তাটার অবস্থা। তো আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।